তোমরা কার কথা দিতে চাও সেটা করো। ও তো একটা প্রস্তাব দিয়েছে, একজন তো একটা প্রস্তাব দিতেই পারে, তার সাথে তোমরা ঝগড়া করতে যাবা কেন? বলো।
বলেন।
আপনার লোক আছে, বলেন।
আমার পক্ষ থেকে এবং কুসুম একরামের পক্ষ থেকে,
আপনার পক্ষ থেকে কোন, আপনার পক্ষের কথা কোন।
আমি দুলাল মুন্সির সিদ্ধান্ত করলাম, মানিয়ে নেন। মুন্সি ভাই আপনার নেওয়া লাগবে,
সে হবে না, সে হবে না।
হ্যাঁ বলো, বলো, এই দাঁড়াও।
আসসালামু আলাইকুম। আমি এই মসজিদ থেকে আমি ছোটবেলা হইতে আমার আলেপ ভাই ছিল, কুদ্দুস মোল্লা ছিল। আমি যদি কোনো কারণ
তুমি তোমার বক্তব্য দাও, আলে বানানোর
আমার কথা বলে বলতে দাও, আমি তাদের সঙ্গে চলেছি, আমি তাদের সঙ্গে চলেছি। আমি যখন দেখা কি যে যখন আমি তাদের সঙ্গে চলেছি সেই কথা বলতেছি। আমি যখন একদিন হয়তো কোনো আত্মীয় বাড়ি গেছি, জুমায় আসতে পারি নাই, আমার দোকানে এটা কুদ্দুস মোল্লা দোকানে চলে, দাদা তো দেখালাম না, তুই কোন গেছিলি? আমি যতদিন পর্যন্ত আমি আজকে ছোটবেলা থেকেই নামাজ পড়ি। আমার সে গাছে মসজিদে আসলে আমি সারা সিন্নিও দাসকে আমি সেই সময় বিতরণ করেছি।
আচ্ছা বুঝলাম বুঝলাম,
না,
এত পেশাল না পারে আসল কথা কন।
আমি যাচ্ছি কি যে এইটা যাচ্ছে কি যে তখন তো তার সাথে বেড়াচ্ছি। আবার যাচ্ছে কি যখন এটা ভালভের দরকার হতো, একটু তারের দরকার হতো, আমার কোথাও এই তার নিয়ে এসে দিই, আমি দোকান থেকে কিনে নিয়ে এসে দিই।
মানুষের সময় দাম আছে।
আমি এটা আছে কি যে এনে 100 কেন প্লেট কিনে নিয়ে এসে দিছি যে ইফতার করার জন্য আমি কিনে নিয়ে এসে দিছিলাম। আমি যাচ্ছে কি এরকম অনেক কিছু ভাই আমার সঙ্গে করতো, আমার কাছে কারেন্ট বিল বুঝি নাই, আমার কথা মনে হয় তো শুক্রবার দিন সবগুলো ট্রেন নিয়ে দুই কেন বাঁশ বেশি হলে যা কারেন্ট বিল দিতে হতো।
প্রস্তাব চাইলে প্রস্তাব দেন, আজাইরা প্রচার শুনতে
প্রস্তাব দাও, এগুলো করেছো
আমি করেছি, আমি এটা কোনোটার জন্য এনে করে নাই।
আজাইরা প্রচার শুনতে বসি নাই।
আমি করছি আজকে এটা যে মসজিদ উন্নয়ন হোক, যাতে ভালো হয়, এইটার পক্ষে আমি কোনো ইয়ে পথের পক্ষে না। আমি ওদের পক্ষে যে আল্লাহর ঘর খুবই সুন্দর হোক, সুন্দর হোক।
তা আপনার কথা আপনার প্রস্তাব দেন, আপনি আপনার প্রস্তাব দেন।
এই যে আমার কাছে রাজা কইছিল যে ভাই তুই আমার সাপোর্ট কর, আমি বললাম মনে তুই আমার সাপোর্ট কর, আমরা দুই ভাই আমরা কথা করি দোস্ত। আমি বললাম যে তুই সাপোর্ট কর।
আর আপনি কি করতে চাচ্ছেন সেটা কন।
হ্যাঁ।
আপনি কি ক্যান্ডিডেট না সেটা বলেন, এত পেশাল পাওয়া লাগবে না তো।
না, তোমরা প্রস্তাব দাও সবাই।
ক্যান্ডিডেট কি ক্যান্ডিডেট সেই কথা বলেন। আপনি
ওরা তো একজন প্রস্তাব দিয়েছে রাজ্জাক, আর একজন প্রস্তাব দিয়েছে দুলাল মুন্সি।
এত পেশাল
তোমাদের আর কি কারো প্রস্তাব দেওয়ার আছে?
যদি কমিটি আগে থেকে জানা নিয়ে এসে থাকে সে হচ্ছে আলাদা কথা। আর আপনি যদি কমিটি হয়ে থাকেন তাহলে আপনি বলেন।
এই শোনো, এই হ্যাঁ
হ্যাঁ বলো বলো।
আপনারা সবাই শোনেন, আমি একটা কথা বলবো, যেটা যদি এক মাস পর পর এখানে হিসাব নিকাশ গত যা গেছে গেছে, গত হিসাব নিকাশ যেটা গেছে গেছে, এক মাস পরে যদি হিসাব নিকাশ মুসল্লিদের দেওয়া হয়, আগের যে কমিটি ছিল সেই কমিটি বহাল থাকবে।
বলো বলো, এই বলো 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 বলো, কি বলবো বলো,
বলতে পারছে না। না, ও কি বলবো, ওর একজন বলে সভাপতি, ও আবার কি বলবে?
ভাই আমি একটা কথা কই, আগে যে 11 কিছু কমিটি ছিল, এই
তার বলা শেষ।
হ্যাঁ
কমিটির লোকগুলি
হ্যাঁ,
11 জন নাই তো,
এখানে আছে কত, সেই কমিটি এবং এখানে একটা প্রস্তাব আছে, এখানে একটা প্রস্তাব আছে যে আগে যে কমিটি ছিল সেই কমিটি বহাল থাকবে, 2 মাস পর পর যদি হিসাব দিতে পারে তাহলে ওই কমিটি বহাল থাকবে, আর যদি হিসাব না দিতে পারে তখন আমরা ওই কমিটি ভেঙে দেবো।
আচ্ছা দেখি আর কেউ কিছু বলে কিনা, আর কেউ কিছু বলে?
এক মাস 2 মাসের জন্য করে তো কোনো কমিটি হয় না, এটা প্রস্তাব একজন
হ্যাঁ,
কমিটি
2 মাস পর পর কমিটি ভাঙা যায় না।
তোমরা কি আমার কথাটা কি বুঝতে পারি? আজিজ একটা কথা কচ্ছে, কথাটা কি বোঝো তুমি?
হ্যাঁ তার কথা ঠিক আছে,
আমি সে বললো যে 11 বিশিষ্ট কমিটি, ওই কমিটি থাকবে, এইবার 2 মাস পর পর ওই কমিটি আমাদের হিসাব
ওই কমিটি তো ঠিক আছে, ওই কমিটি সমন্বয় করে কমিটি।
কয়টা আইছে কয়টা
এই এই
ওই কমিটি আমার দরকার নাই তো, ওই কমিটি
এই শোনো, এই আর কারো কোনো প্রস্তাব আছে?
না না, আমি তো আগে কথা বলি।
সাথী ভাই, আয়োজন যা করে তাই করো, আর তা করুন করুন, আয়োজন যা করে
হ্যাঁ হ্যাঁ, কি?
আমি ঠিকই বলতে চাচ্ছি, আমি এখানে কোনো বাজে কথা বলিনি, সময় তাই আমি কারো অসম্মানও করি নাই, কারো অসম্মানও করি নাই, কারো বাজে কথা বলি।
শোনো, এই আগের কমিটি আমরা ভেঙে দিছি, আগের কমিটি আর আমরা রিভাইভ করব না।
ওই কমিটি বাদ, ওই কমিটি বাদ।
হ্যাঁ, আগের কমিটি আর আমরা ওটা বাতিল।
আপনি দাঁড়ায় বলেন,
শোনো, এই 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 শোনো, আমার কথা শোনো, আমি তো তোমাদের, এই তোমরা কি কি
কথাটা কি দাঁড়ায় বলেন, চিল্লা চিল্লি করতে দেবো।
মাঠপাড়া জামিলি কামিলি মসজিদ ঈদগাহ গোরস্থানে নতুন কমিটি হচ্ছে। মাঠপাড়া।
এইবার বলো, শুনতে পাচ্ছিস?
মানে আগে যে কমিটি ছিল ওইটা মানে বহাল গেছে গেছে, নতুন করে কমিটি করেন, সবাই মিলে দিলে আর এটা বোর্ড থাকবে, প্রতি সাপ্তাহিক হিসাব করে লিখে দেবে, সাধারণ মুসল্লি যে আসবে সেই হিসাব দেবে।
সঠিক,
ওই ছেলেটা কি বলবে, ও কি বলবে?
একই কথা, একই কথা বলছে।
তাহলে এখন কি কি করা যায়? কমিটি এখন এখানকার লোক
এখানে আমি বলছি সবসময় এটা ব্যবসার জায়গা না, আমি ব্যবসা করতে আসি নাই। এখানে আইসে আল্লাহর ঘর, যার দ্বারাই ভালো হবে সেই থাকবে। এখানে আমার কোনো আমি যে শ্রম দিতে পারবো এইবার আমি থাকবো, আমি শ্রম দিতে যে আল্লাহর ঘর ভালো করতে সেই থাকবে।
অবশ্যই।
এখানে আমার কোনো ব্যবসার জায়গা না,
ভালো বিষয়।
সেই হোক
দুজন হাফেজ আছে, কথাটা শোনো, দুজন হাফেজ আছে, আরো গণ্যমান্য ব্যক্তি আছে।
হ্যাঁ বলো।
সব কাজ আল্লাহ সব কাজ সকলের করাতে পারে না। এর কাজ এ করবে, আমার কাজ আমি করবো, আমার কাজ এতে করতে ঠিক হবে, ওই হাফেজের কাজ যদি আমি করতে পারি ঠিক হবে না?
না না, কি বলো?
সকলের মাতব্বরি চলে না।
এই তোমার প্রস্তাব কি?
যাকে হবে।
এই তোমার প্রস্তাব
আমার প্রস্তাব, নতুন কমিটি যদি গঠন হয়, এই কমিটি পুরনো কমিটি যদি বাদ হয়ে যায়, নতুন করে কমিটি গঠন হবে। আর বড় ভাই আমার কথা যদি শোনেন, তাহলে প্রথম সভাপতি থাকতে হচ্ছে মান্নানের ছেলে নাসিম।
আমি রাজি আছি, রাজি,
ওর কোনো কর্ম নাই, ওর কোনো ব্যবসা নাই, না চাকরি করবে, আবার এটাই ও থাকবে।
হ্যাঁ আমি রাজি আছি।
দ্বিতীয় থাকবে হচ্ছে রহমত। রহমত যে এখানে নাই, Kushtia গাড়ি চালাতে গেছে। এরা মসজিদে কত দরদ আছে, নামাজ কালাম করে, মহব্বত আছে। আর আমরা অনেকখানি নামাজ পড়লাম, আপনার বয়স খালি গায়ে থেকে আমাদের
চুপ করো, তুমি চুপ করো।
এই সেক্রেটারি প্রস্তাবটা
নাসিম আর
এ ভাই, এ ভাই, এ ভাই,
তাদের স্যারের নাম নীরব।
এই এ ভাই, আমি এক মিনিট একটা কথা বলি। সবচেয়ে বড় কথা কি ভাই, এক মিনিট একটা কথা বলে, এত চেঁচাচেঁচি করে তো এইভাবে কমিটি হবে না। কমিটি গতদিনকার যে কথা বলতেছেন, এখানে কমিটি ছিল না, কোনোদিনও ছিল না। আলেপ ছিল, আলেপের জাতি জাতি কুদ্দুস পাইছে, কুদ্দুস পাতে কোনো কমিটি খাতা মাথা নাই। এটা সত্য ভাষা, এটা বলতে পারতেছে না, গাধা মতো কয়।
ওইভাবে কোনো কমিটি ছিল না।
আমি বলে এক মিনিট বলতে কিছু নাই, এই পর্যন্ত চলতেছে। আপনি আশা করে আসছেন এটা কমিটি দিতে। আমি একবারই বলেছি, সেই কমিটির লোকটা কি করে খায়, কি কাজ করে, কিভাবে চলে, একটু খোঁজ খবর নিয়ে আপনি আমি করছি না, আমার যে কথা আপনি বললেন প্রভাবের নিয়ে কিছু নাই। রাজ্জাকের সভাপতি দেবেন আমার কোনো আফসোসই নাই। ওই সভাপতি নিয়ে আমার কোনো, আমি এই ফখরের বাদ দেওয়ার জন্য 3 বছর ধরে এই মসজিদের প্রথম কাতারে বক্তব্য দিচ্ছি বাদ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ পয়সে পয়সে
কিন্তু তুমি হতে চাচ্ছ সভাপতি, তোমার চরিত্রটা দেখতে হবে আগে। আমার রাজ্জাক হতে চাচ্ছে, রাজ্জাকের চরিত্রটা দেখতে হবে, কি করে খাও তুমি, তোমার কর্ম ছিল কি? এটা মসজিদ, এটা ধর্ম প্রতিষ্ঠানের জায়গা, এটা ভালো লোক আসতে হবে এখানে, কোনো কথা নাই।
ঠিক আছে,
আমি চাই আপনি চান সেখানে আমার এটা দাবি নাই, এটা আপনার কাছে আমার দাবি।
আচ্ছা, তুমি ভালো লোকের কাছে
তুই নাম কর, তুই নাম কর, দুই একজনের নাম কর।
তাই তার বাইরে লোক নাই, খালি এক কথা বললে তো তোরা
সই করার দরকার আছে, এটাও একটা ব্যাপার।
এই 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 এই
সভাপতি রাজ্জাকেরই বানান, আর সই করার দরকার আছে। আর তার কাছ থেকে হিসাবটা বুঝে নেন, যে কমিটি থাকবে তারা সবাই মিলে বুঝে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরো একটা দেন, আর না হচ্ছে ইব্রাহিম হুজুর, ইব্রাহিম হুজুর, ইব্রাহিম হুজুর এখানে সে এখানে তো কিছু কাউন্টার নিয়ে এসে এখানে দিতে পারে।
বাড়ি পরে
ও ঢাকায় থাকে পাড়া, মাঝে মাঝে ওর ব্যবসা কাজ ঢাকায় চলে যায়, আমি জানি তো। ওরেরা দোকান
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান,
আপনি এখন জানতেছেন না, আর যেখন গেছে সব আপনার চ্যানেলের প্রথম জামিনী কামড়ের পরে আসতে হচ্ছে আবু বক্স আছে তার সাইডে নিয়ে যাওয়ার পরে বলে আনাম আনসার মুন্সি, আনসার মুন্সি যাওয়ার পরে কথা বলি, যাওয়ার পরে আসতে হচ্ছে আপনার হুমায়ুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাহে রমজানের বিদায় লগ্নে আজকের এই জুমাতুল বিদায় আমরা সবাই সুস্থ সবল থেকে একটা সুশৃঙ্খল পরিবেশে আসার একটা মানসিকতা নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি। এই জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। আচ্ছা, দীর্ঘদিন যাবৎ আমাদের এই প্রতিষ্ঠানটা নক্ষত্রের মতন তাকিয়ে আছে, উত্তরোত্তর এটা সফলতা আমরা দেখছি। হয়তো অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকতে পারে, আর এই প্রশ্নটা থাকাটাও অস্বাভাবিক না, স্বাভাবিক। অনেক সময় স্বচ্ছ কাজ করলেও যদি সেটার হিসাব নিকাশ না থাকে তাহলে সেটার মধ্যে স্বচ্ছতা থাকে না। কাজ আমি স্বচ্ছ করছি কিন্তু হিসাব নিকাশ নাই, কারো হিসাব দেওয়া হয় নাই, এজন্য স্বচ্ছতা থাকে না। আর এই জন্য আমার মনে হয় পূর্ণাঙ্গ যদি কমিটির দোষ দেওয়া হয় এটা ভুল হবে। সবচাইতে বড় দোষ আমরা যারা আছি, আমরা যারা মামুর আছি, সাধারণ ব্যক্তি যারা আছে, আমাদের বেশি দোষ। আমরা কোনোদিন কারো কাছ থেকে হিসাব নেই নাই। আর যদি হিসাব না চাওয়া হয় তাহলে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের হিসাব দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কি জন্য দিতে যাবে? এটা ইচ্ছা আসবে না, ইচ্ছা শক্তিটা আসবে না। এজন্য এই যে আমাদের হলো সবচেয়ে বড় দোষ যে আমরা হিসাব চাই না। আর এখন প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত, যারা দায়িত্ব পালন করছে তারাও সম্মানিত, যারা এলাকায় বসবাস করে তারাও সম্মানিত। এই জন্য কারো সম্মান হানি হয় এরকম কোনো কথাবার্তা, এরকম কোনো কাজ আমরা করবো না। এখন থেকে আমরা পিছনে যেটা ভুল হয়েছে এটা শুধরাই নিয়ে সামনের যে সময়টা আসছে এই সময়টাকে যাতে সুন্দর একটা পরিবেশে আসতে পারে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
এই 10 জন সদস্যের নাম বলো তো।
আচ্ছা, তারপরে এখানে সবচেয়ে বড় বিষয় যেটা সেটা হলো যে এখানে কমিটি এখন যদি বলা হয় যে কে কে কমিটি হবে, এটা সারাদিনও মনে হয় সম্পন্ন হবে না। যদি বলা হয় যে ওই 10 জনের নাম 15 জনের নাম দেওয়া হোক, এটা সারাদিনও কমিটি সম্পন্ন করা আদৌ সম্ভব না।
যারা নামাজ পড়ে 7 জনের নাম তো আমার কাছে।
আমার যেটা মনে হয় সেটা হলো যেহেতু এটা পূর্ণাঙ্গ কমিটি হবে না, এটা অ্যাডহক কমিটি হবে।
এ আছে, ওর বড় ভাই আছে, তারপর আবার সিলিন্ডার আছে।
আর অ্যাডহক কমিটি গঠন করতে হলে সাধারণ সদস্যদের কাছে আমার মনে হয় জিজ্ঞাসা করার দরকার নেই।
যারা নামাজ পড়ে না মুসল্লির কথা কচ্ছে, যারা
এটা অ্যাডহক
এই
মুসল্লি
কমিটি যিনি কমিটি করে দিবেন
মুসল্লিরা তো যারা মসজিদে
হ্যাঁ
তিনি মাত্র
সবসময়
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা এই একজন আছে।
শুধু ঘোষণা দিবেন যে আগামী 3 মাসের জন্য অথবা 6 মাসের জন্য অথবা 1 মাসের জন্য অমুককে দায়িত্ব দেওয়া হলো, বা উনি দায়িত্ব পালন করবে। দায়িত্ব পালন করার পরে পর্যবেক্ষক থাকবে, এই পর্যবেক্ষকরা তারা দেখবে যে এখানে কাজ কতটুকু হচ্ছে। এই জন্য আমার মনে হয় যে এরকম যদি আলোচনা পর্যালোচনা হয় যে কাকে দেওয়া যায় কাকে দেওয়া যায়, এটা সমাধান হবে না, যেহেতু এখানে একটা বড় একটা সমস্যা। আর এই সমস্যা সমাধান করতে হলে আমার মনে হয় আমাদের যিনি আজকের এখানকার প্রধান মেহমান, প্রধান অতিথি এবং সভাপতি সর্বসম্মতিক্রমে আমাদের অত্যন্ত আপনজন আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এখানে উপস্থিত আছেন, আমরা অত্যন্ত সম্মান করি তাকে। তার জবান থেকে আমার মনে হয় একটা বিচক্ষণভাবে একটা ঘোষণা দিলে যে দায়িত্ব পালন করবে অমুক অমুক, বাস আমার মনে হয় এটাই ভালো হয়।
এই শোনেন, আমি তো এতক্ষণ বুঝলাম আপনাদের মনে ক্ষোভ দুঃখ থাকলেও আপনারা
হ্যাঁ হ্যাঁ
আর বাকি সব আছে।
রেকর্ডটা কিভাবে প্রকাশ হয় সেইটাও আপনারা প্রকাশ করতে পারছেন না। এটা কেন আমি জানি না। আমি যতটুকু শুনেছি, যতটুকু আমি চাইছিলাম যে এই মসজিদের কমিটিটা আমি একটা মানে কোনো পরিবার গোষ্ঠীর নিয়ন্ত্রণের বাইরে নিয়ে আসবো, কিন্তু আপনারা যেভাবে কথাবার্তা, মানে আমরা অন্য অন্য জায়গায় যাই আশা করি আপনাদের সেই রকম উপলব্ধি নাই। এই কারণে আমি কমিটি 6 মাস না, 3 মাসের জন্য একটা কমিটি করে দেবো। 3 মাস এই মুসল্লিরা দেখবে। এই মুসল্লিরা যদি মনে করেন যে না, এই 3 মাসের এই কমিটিটা, আমি তো বলছি এটা একটা ধর্ম প্রতিষ্ঠান, 1 টাকা আয় হলেই খাতায় লিখতে হবে, 1 টাকা ব্যয় হলেও সেটা খাতায় লিখতে হবে, না হলে। এবং এটা যারা এই মসজিদে নামাজ পড়ে মুসল্লি এলাকার লোকজন, তাদের জানার অধিকার আছে। যদি তারা না জানায় এটা তাদের কি অযোগ্যতা, অতএব না হলে এই কমিটি তখনই ভেঙে দেওয়া হবে। কি আপনারা সব একমত? আচ্ছা, আমি এখন যেটা শুনলাম, সভাপতি আমাদের জাফরের নাম প্রস্তাব করেছে, কিন্তু ওর হওয়া সম্ভব না, কারণ ওর মাঝে মাঝে ওরা কন্ট্রাক্টরি করে ঢাকায় চলে যেতে হয়।
এখন সে মাজরা
হ্যাঁ, আর তো এখন আর রাজ্জাকের প্রস্তাব উঠেছে, আমি 3 মাসের জন্য সভাপতি রাজ্জাক, সেক্রেটারি আফজাল এবং ওই ক্যাশিয়ার কিনা আলিম, এই তিনজনকে,
না না, নাসিম নাসিম নাসিমই বানান, নাসিমই বানান।
নাসিম, এই শোনো, দাঁড়াও না, নাসিম, এই শোনো না, আমার কথা শোনো না কেন? আমার কথা শোনো। ওই নাসিম 1 নম্বর সহসভাপতি, সভাপতির সাথে নাসিম কাজ করবে, ঠিক আছে? এই কাগজ কলম নিয়ে লেখো তো, কি আপত্তি আছে? হ্যাঁ
3 মাসের জন্য আমি সভাপতি দেখতে চাই, আমি হব না, আমি সভাপতি দেখতে চাই, আমি তার পাশে থাকবো, আমি হব না সভাপতি।
হ্যাঁ
আফজালের বানাতে 3 মাসের জন্য,
আফজালেরই সভাপতি বানালাম, আফজালের
হ্যাঁ
আফজাল 3 মাসের জন্য থাক,
হ্যাঁ
আমরা হব না। আর আফজাল সিলেক্ট করলো, সেক্রেটারি ক্যাশিয়ার সিলেক্ট করলো,
এরকম সভাপতি যদি মসজিদের ভিতর চলে, এরকম সভাপতি যদি ভাই মসজিদের ভিতর চলে,
হ্যাঁ
সিলেক্ট করলো,
তাহলে এখন আফসোস নাই, সভাপতি ছেলেটা দুটো লোক দিয়ে দেন, সমস্যা নেই।
আফজাল সিলেক্ট করলো, সভাপতি করলাম আমরা।
এটা চলে আসে, আসেন আসেন, এটা চোর যদি, এটা চোর যদি সভাপতি সেই মসজিদে থাকা যাবে না। এটা চোরকে আপনি সভাপতি সাপোর্ট করলেন, এটা চোর।
আমি শপথ করলাম, আপনার সেক্রেটারি ক্যাশিয়ার বানাইলো। আর আমার মানে আমি বানাই দেবো এই মসজিদ। এরা মাসে না সপ্তাহ হিসাব পাবে। আমার যদি বদনাম করতে পারে, আমার রক্ত কাটি সেটুকুন দিয়ে যাবো ইনশাআল্লাহ। এই মসজিদ মডেল মসজিদ হবে, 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 যুব সমাজের হাতে হবে। এইসব বুড়োর হাতে এই মসজিদ কখনো হবে না। আমি ওকে সাপোর্ট করলাম, আমার যুব সমাজের সাথে থাকবো, সেক্রেটারি ক্যাশিয়ার বানাইলো। আর আমি যদি সভাপতি হই, আমার যুব সমাজ আমার সাথে থাকবে। আমি মুরব্বীদের করবো না।
আচ্ছা তুই বেরো। এই শোনো শোনো শোনো, ঠিক আছে, ওরা যাক ওই গোষ্ঠীর বাইরে, তোমরা দেখো যে এটা মসজিদটা চলে কিনা। যতটুকু সহযোগিতা করার আমরা তোমাদের সহযোগিতা করব, অসুবিধায় কোনো গোষ্ঠীর প্রভাব কোনো প্রতিষ্ঠানে থাকবে না, পরিষ্কার কথা।
ঠিক ঠিক।
এই শোনো, এখন এখন এই তোমরা একটা কমিটি বানাও তো,
টাকা আপনার মতো করে বানা দেন একবার, কার মতো 3 মাস চালাই করে।
যাও। এই এই সরোয়ার আছো? এই সরোয়ার কই? হ্যাঁ, ডাক দাও সরোয়ার, ডাক দাও তো, সরোয়ারের ডাক দাও, সরোয়ার ডাক দাও। এই এই শোনো, আচ্ছা এই গোরস্থানের লোকজন এখানে আছে? হ্যাঁ, ঈদগাহ গোরস্থান কমিটি বানা দেবো, আছে লোকজন? আচ্ছা এই শোনেন, এখানে এইখানে এই আমি আমার কথা শোনো, এইখানে সরোয়ার কই? সরোয়ার একটু ধরে নিয়ে এসো তো। সরোয়ার সভাপতি, আফজাল সেক্রেটারি, আর ওই ওর নাম কি, ক্যাশিয়ার নাসিম, নাসিম ক্যাশিয়ার। ও হ্যাঁ, ও নাসিম তো ওরে সাথে চলে গেছে
আগের আগের দাঁড়ান, আগের কমিটি কি ভালো মানুষ ছিল না কেউ?
কি?
আগের কমিটির কেউ রাখবেন না?
হ্যাঁ,
আগের যারা কমিটিতে ছিল সবই মারা গেছে।
ওরা হয়তো আমাদের পরিবারের লোক, অতএব পরিবারের বাইরে হোক, মসজিদ কিছুদিন চলুক, দেখা যাক চলে কিনা। এই শোনো, আর ঈদগাহ গোরস্থানের কমিটি, ঈদগাহ গোরস্থানের লোকজন কারা কারা আছেন? হ্যাঁ, এই এই শের আলী মিয়া আছে? শের আলী,
লাইভ বন্ধ করে দাও।
এই সেরা লেগে
আর দরকার নেই। হ্যাঁ, এখন হলো এলোমেলো কথা বলেন তো।
আপনার তো এখন কোনো কাজ কাম নাই, আপনি কি ঈদগাহ গোরস্থানের এই দায়িত্ব পালন করতে পারবেন? হ্যাঁ, আপনি খুব অসুস্থ। তাহলে আমরা তো বলতেছিলাম যে এটা বসে আছে, এটা ছিল এর সভাপতি বানানো। হ্যাঁ হ্যাঁ, এই সভাপতি তোমরা ঈদগাহ গোরস্থানে কার করবা?